এই উটগুলা অনেক সুন্দর, এগুলো বাইরে থেকে আনা হয়েছে। আমি বিশেষ করে এগুলা দেখতে এসেছিলাম।
এই উটকে কেন্দ্র করে এখানে দর্শক শ্রোতা অনেক, এবং উটকে কেন্দ্র করে এই বাজার হয়তো আরেকটু বেশি জনপ্রিয় হচ্ছে।
এখানের প্রধান আকর্ষণ হচ্ছে উট। যেহেতু তিন চারটা উট ছিল, একটা সোল্ড হয়ে গেছে।
আমার খুব ভালো লাগতেছে। হ্যাঁ, গরুগুলো অনেক সুন্দর। এই উটগুলা অনেক সুন্দর, এগুলো বাইরে থেকে আনা হয়েছে। আমি বিশেষ করে এগুলা দেখতে এসেছিলাম। হ্যাঁ, আমার বাবা এসেছে।
হ্যাঁ, মইজ্জারটেকে যে প্রধান আকর্ষণ হলো এই উট, মরুর বাহন। এই উটকে কেন্দ্র করে এখানে দর্শক শ্রোতা অনেক, এবং উটকে কেন্দ্র করে এই বাজার হয়তো আরেকটু বেশি জনপ্রিয় হচ্ছে। আর আমার লাইফে সরাসরি উট দেখা হয়তো এইবারই প্রথম। তো আসা ভালো লাগতেছে, এখানে এসে অনেক ভালো লাগতেছে। এই মানুষজন এসেও খুব খুশি, উট দেখে খুশি, যত না গরু দেখে খুশি, এর চেয়ে বেশি উট দেখে খুশি। সবাইকে আসার আমন্ত্রণ রইল।
এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তারপরে এখানে পরিবেশও ভালো, শান্তভাবে সুন্দরভাবে ঘোরাফেরা করা যায়, কোনো কাদা নেই, প্যাক নেই, ঘোরাফেরা করে গরু। বা এখানের প্রধান আকর্ষণ হচ্ছে উট। যেহেতু তিন চারটা উট ছিল, একটা সোল্ড হয়ে গেছে, আর তিনটা অলরেডি আছে। একটা 27 লক্ষ টাকা দিয়ে সোল্ড হয়েছে মেবি, তারপর আর তিনটা এখন অলরেডি আছে। তো এগুলো ওরা বিক্রি করতে ওদের প্রধান আকর্ষণ আর কি। আরও বড় বড় গরু আছে, 10 লাখ, 12 লাখ, 15 লাখ, 25 লাখ পর্যন্ত চাচ্ছে। তো এখানে এসে আপনি মনোরম পরিবেশে আস্তে আস্তে ঘুরতে পারবেন, ঘুরে ফিরে ঘুরে দেখতে পারবেন যে যে কোনো কাউকে ফ্যামিলি নিয়ে আসা যায়, কাদা নাই, আর বৃষ্টির কোনো বৃষ্টি উপর থেকে তেরপল মারা আছে, বৃষ্টি দিয়ে ঘুরতে পারবেন। এই সুযোগ সুবিধাটা এখানে আছে, আর অন্য জায়গায় এই সুযোগ সুবিধা নাই।
অনেক অনেক ধন্যবাদ।